Hey everyone, welcome back to my channel with another new interesting video. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর স্পেশাল একটা face pack. তোমরা যারা চাইছো সরস্বতী পুজোর আগে তোমাদের ফেসটাকে আরও ফর্সা এবং উজ্জ্বল করতে, তো স্পেশাল তোমাদের জন্য এই ভিডিওটা। তো এটা খুবই ভাইরাল একটা face pack, যেটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট একটা গ্লো। তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এটা একটা ভাইরাল, খুবই ভাইরাল একটা এই face pack, যেটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট গ্লো। অনেকেই আছে, স্পেশালি আমি নিজেও, সারা বছর কোনো স্কিন কেয়ারের কথা মাথায় থাকে না বা করি না। আর তো যখনই কোনো অকেশন আসে তখনই মনে পড়ে স্কিন কেয়ারের কথা। তো সামনে সরস্বতী পুজো, তার কারণে মাথায় পড়লো skin care তো করতে হবে। তো চলো আজকে আমি একটা face pack আজকে আমি ইউজ করব, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে আমি আমার ভিডিওটাকে শুরু করছি।
এই প্যাকটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে coffee. তো আমি এখানে হাফ চা চামচের মতো coffee নিয়েছি। তারপরে এখানে মিক্স করব হচ্ছে নারকেল তেল। তারপরে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব coffee আর নারকেল তেলকে। তারপরে এই যে দেখো আমার ফেসটা অনেকটা ডার্ক হয়ে গেছে। উইন্টার সিজন শুরু হয়েছে থেকে আমি কোনো স্কিন কেয়ারই করি না, মানে এই অলসতায় আর কি যা হয়। তো চলো প্রথমে এই coffee আর নারকেল তেলের মিক্সারটা দিয়ে আমি স্ক্রাব করে নেব। প্রথমে তোমরা নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এই coffee আর নারকেল তেলের যে মিক্সার, এটা দিয়ে স্ক্রাব করে নেবে পুরো ফেসে, গলায়, ঘাড়ে। যাদের ঘাড়ে কালো দাগ ছোপ আছে তারা, তোমরা ঘাড়েও ইউজ করতে পারো এটা, গলায়, ঘাড়ে। তো আমি প্রথমে পুরো মিক্সারটাকে আমি আমার ফেসে, তারপরে গলায়, তারপরে ঘাড়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার লাগানো কমপ্লিট। এখন আমি এটাকে আলতো হাতে ম্যাসাজ করব পুরো ফেসে, ঘাড়ে এবং গলায়। তো খুবই আলতো হাতে এটাকে ম্যাসাজ করতে হবে, জোরে জোরে না। ফেসে স্ক্রাব যখন আমরা করি আলতো হাতেই করি, ঠিক সেইভাবেই আমাদেরকে এটা করতে হবে। খুব বেশি জোরে জোরে এটা করলে হবে না। আমার ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডে আছে, তার জন্য মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি করেছি। না, আসলে আমি এটা আস্তে আস্তে করেছি। তোমরা খুব আলতো হাতে ম্যাসাজ করবে পুরো ফেসটাকে। কিছুক্ষণ ম্যাসাজ করা হলে একটা ভিজে রুমাল বা ভিজে কাপড় দিয়ে এটাকে মুছে ফেলবে। পুরো একদম গলায় ঘাড়ে যে যে জায়গায় আমি স্ক্রাবটা ইউজ করেছি, তো এটা পুরো আমি রিমুভ করে দেব এই ভিজে রুমালের মাধ্যমে। আমি যেভাবে করছি তোমরাও সেভাবে করো, বা তোমরা মুখটা ধুয়ে নিলেও পারো। আমি এখানে রুমালের সাহায্যে পুরোটাকে রিমুভ করে দিচ্ছি। তোমরা নিজেরাই দেখো অনেকটাই আমার ফেসের যে কালো ভাবটা ছিল সেটা চলে গেছে। আর যাদের ট্যানের সমস্যা আছে এই প্যাকটা ইউজ করলে যাদের ফেসে ট্যান পড়েছে সেটাও রিমুভ হয়ে যায় এই প্যাকটায়। এই স্ক্রাবটা ইউজ করার পরে আমার স্কিনটা অনেকটা ব্রাইট হয়ে গেছে, তোমরা দেখো।
এখন আমি সেকেন্ড স্টেপ দেখাচ্ছি, তো চলো দেখে নাও। আমি এখানে আবারও 2 চামচ coffee নিয়েছি। তোমরা coffee ততটুকুই নেবে যতটুকু বানাবে। এখানে আমি হাতে, পায়ে, ফেসে সব জায়গায় ইউজ করব, তার জন্য আমি একটু বেশি পরিমাণে নিচ্ছি। তোমরা ফেসে ইউজ করলে 1 চামচ মতন নিলেও হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিলাম 2 চামচ coffee, তারপরে এখানে নিয়ে নিলাম গ্লিসারিন। তো তোমরা গ্লিসারিনের বদলে মধুটা ইউজ করবে। আমার কাছে মধু অ্যাভেলেবেল ছিল না, তার পরিবর্তে আমি গ্লিসারিনটা ইউজ করেছি। তো তোমাদের যেটা কমফোর্টেবল তোমরা সেটা ইউজ করো। আর তারপরে নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ লেবুর রস। তারপরে এই ইনগ্রিডিয়েন্টগুলিকে মিক্স করে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম দুধ।
তোমরা এখানে দুধের বদলে টক দইটাও ইউজ করতে পারো।
মিক্সারটা যাতে বেশি পাতলা না হয়ে যায়, মোটামুটি গাঢ় থাকতে হবে, বেশি পাতলা হলে হবে না। আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে অ্যাপ্লাই করব আমার পুরো ফেসে। তো আমি এখানে ব্রাশের সাহায্যে পুরো ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারো, তোমরা যেভাবে কমফোর্টেবল সেভাবেই তোমরা এটাকে ইউজ করো। প্যাকটা ইউজ করলে তোমাদের ফেসে যাদের ট্যানের সমস্যা আছে, যাদের ফেসটা একটু কালো হয়ে গেছে, এই সবগুলোকে রিমুভ করে দেবে। এমনকি তোমাদের যাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা আছে, সেগুলোও রিমুভ হয়ে যাবে। এই প্যাকটা তোমাদের ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করবে, তোমাদের ফেস, তোমাদের ত্বক অনেকটা উজ্জ্বল হয়ে যাবে এবং উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। আর এই প্যাকটা তোমরা সপ্তাহে মাত্র একদিনই ব্যবহার করতে পারবে, তার চাইতে বেশি পারবে না, 1 উইকে একবারই। এই প্যাকটা তোমরা একবারে ইউজ করার মতো করেই বানাবে, বেশি বানাবে না, কারণ তোমরা এটাকে রেখে ফ্রিজে স্টোর করে তোমরা এটাকে ইউজ করতে পারবে না। এটাকে রেখে ইউজ করলে এটার গুণাগুণ যা আছে সব নষ্ট হয়ে যায়, তার জন্য এটাকে তোমরা রেখে ইউজ করবে না। যখনই ইউজ করবে তখনই বানিয়ে নেবে, বানিয়ে দেন তোমরা এটাকে ইউজ করবে। আমার ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন আমি গলায় এবং ঘাড়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে আমি আমার হাতের মধ্যেও অ্যাপ্লাই করে নিলাম। তো পুরো হাতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই প্যাকটাকে আমি আমার ফেসে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে সব জায়গায় ইউজ করে নিয়েছি। এখন এটাকে একটু ড্রাই হতে দেব। ড্রাই হয়ে গেলে আমি এটাকে রিমুভ করে দেব। চলো তোমরা দেখতে থাকো। তো আমার প্যাকটা ড্রাই হয়ে গেছে, এখন আমি এটাকে রিমুভ করছি। তোমরা দেখো, জাস্ট নিজেরাই দেখো তোমরা গ্লোটা।
কফির এই প্যাকটা রিমুভ করার পরে তোমরা জাস্ট গ্লোটা দেখো। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট আমার কাছে আমি কি বলবো, এতটা গ্লো করছিল স্কিন, আমার স্কিন আগের থেকে দ্বিগুণ ফর্সা হয়ে গেছে।
আর আমার যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের প্রবলেম ছিল সেটাও রিমুভ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তারপরে আমি হাতেরটাও রিমুভ করে দেখাচ্ছি, তোমরা জাস্ট গ্লোটা দেখো।
আমার হাতের মধ্যে যে ট্যানগুলো পড়েছিল সেগুলো অনেকটা রিমুভ হয়ে গেছে। তারপরে গলাটাও আমি রিমুভ করে দেখাচ্ছি। তোমরা জানি না কতটা বুঝতে পারছো, বাট অনেকটা ফর্সা হয়ে গেছে আগের থেকে। তো আমি মোটামুটি একটা ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি জল দিয়ে এটাকে পরিষ্কার করে দেন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো তোমরা গ্লোটা জাস্ট দেখলে, আমি এর গ্লো নিয়ে আর কী বা বলবো, তোমরা নিজেরাই দেখে নিলে যে কতটা, মানে কতটা ফর্সা করে দিয়েছে আমার এই প্যাকটা ইউজ করার পরে। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি, আশা করি ভালোই লেগেছে আর হেল্পফুলও হয়েছে। আর অবশ্যই তোমরা এটাকে ট্রাই করে দেখো, সরস্বতী পুজোর আর বেশি বেশি দিন বাকি নেই। আর এটার গ্লো নিয়ে আমি আর কী বলবো, তোমরা নিজেরাই দেখলে যা দেখলে। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে like, comment, share করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।